আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে শীতকালীন আরও একটি রান্না আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে রাতে হচ্ছে, আজকে আমি রাতে রান্না করছি এখন। তো রাতে আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর কি। তো এই তো ফুলকপি আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এই যে তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, একটু পানি দিয়ে গুলে এই যে এখন দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি একটু সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ভাপিয়ে রাখা যে সবজিগুলো, সেই সবজিগুলোকে দিয়ে জাস্ট কতক্ষণ হচ্ছে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। যেহেতু এটা আগে থেকে একটু ভাপানো আছে, তো খুব একটা বেশি ভাজা ভাজা করার প্রয়োজন নেই। তো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটু মোটা মোটা করে কেটে নেওয়া টমেটো, পাকা টমেটো। তো টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি ঝোলের জন্য। এটা যেহেতু ঝোলের তরকারি, তো যে যার আর কি পছন্দ মতো পানিটা এখানে দেবেন। পানিটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। এটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ। আজকে আমি পাঙাশ মাছ দিয়ে এটা রান্না করছি। তো মাছগুলোকে দিয়ে একটু নাড়া দিয়ে আলতোভাবে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব বেশ অনেকটা পরিমাণে হচ্ছে কাঁচা মরিচের ফালি, আর দেব হচ্ছে উপর দিয়ে ধনিয়া পাতা বেশ অনেকটা পরিমাণে দিয়ে এটা জাস্ট হচ্ছে আমি দুই থেকে তিন মিনিটের জন্য এটা ঢাকা না দিয়ে ঢাকা দিয়ে দিব হচ্ছে একটু ফুটে ওঠার জন্য। তাহলে রেডি হয়ে যাবে আমার আজকে শীতের রাতে গরম গরম শীতকালীন একদম একটা কি বলবো মাছের তরকারি। আসলে এটা টাটকা টাটকা খাওয়ার তো একটা মজাই আলাদা, এটা সবাই আপনারা জানেন। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, শুভরাত্রি সবাইকে।